এই ঢাকার ব্যাগের কি কিনলো? এই যে কি কিনলেন?
মাল তিনশো টাকা।
কত কত?
চোদ্দ হাজার। একটু কম হয়ে গেছে মনে হয়, না বেশি হয়ে গেছে?
কম হয়ে গেছে চোদ্দশো।
পনেরোশো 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 পনেরোশো
তাজা মাছ, তাজা তাজা মাছ খেয়াল গেছে ভাই।
ভাই কোন কি
ষোলোশো কত? ষোলোশো কত? কত নাকি ষোলোশো?
নয়শো
নয়শো।
তেরো একটা বোঝা তাজা দেখছো, দেড়শো দেড়শো।
দেখেন মাত্র একটা নৌকা আসলো, দেখি নৌকার মধ্যে আসলে কি মাছ ওনারা ধরছে, দেখা যাক। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আসলে কি মাছ পাইছে ওনারা। এবং ঘাটের শেষ সময়তে আসছে, যে দেখেন মেঘুলা ঘাট, মেঘুলা ঘাটের শেষ সময়তে এই মাছগুলি আসলো। কি মাছ রে ভাই? ও এই দেখেন সেই লেভেলের তরতাজা মাছ, চিংড়ি মাছ আসছে কিছু, দেখছেন? একদম পদ্মার অরিজিনাল চিংড়ি মাছ। এই দেখেন পদ্মার তরতাজা মাছগুলি এভাবে নিয়ে আসে মেঘুলা ঘাটে, সেই লেভেলের মাছ। ওরে ভাই কি মাছ ভাই এগুলি? ওরে ভাই সেই লেভেলের বাইলা মাছ আছে একটা, এবং চিংড়ি মাছ আছে। চলেন যাই দেখি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি মাছগুলি।
কত ইসা কত কত? আটশো আটশো এক হাজার এক হাজার এক হাজার এগারোশো এগারো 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 বারো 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 তেরোশো সাড়ে বারোশো তেরোশো তেরোশো এক তেরোশো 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 বার তেরোশো তেরোশো টাকা এক তেরোশো টাকা তেরোশো তেরোশো পঞ্চাশ তেরো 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 পঞ্চাশ টাকা দেন, তেরোশো টাকা
এখন মাছগুলি একটু পরে বিক্রি করা হবে, দেখানোর চেষ্টা করবো। দেখেন কঠিন মাছ, একদম বড় সাইজের বাইলা মাছ, চিংড়ি মাছ। দেখছেন এখন নিলামে বিক্রি হবে মাছগুলি, দেখানোর চেষ্টা করবো।
ওই বড় ভাই দুধ বেলাইছে, ওই দুধ বেলাইছে, ওই দুধ বেললে কত? কত? নয়শো নয়শো এক হাজার এক হাজার এগারো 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 বারো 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 তেরো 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 চোদ্দ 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 এক রাখুন চোদ্দশো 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 এদের রাখা শেষ।
বারোশো টাকায় নিলাম শুরু হলো মাছগুলি,
পনেরোশো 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 পনেরো পনেরো ডাইমাল পনেরো ডাইমাল পনেরো ডাইমাল পনেরো ডাইমাল ষোলোশো ষোলোশো ষোলো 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 রাইমাল ষোলোশো আয় ষোলোশো আয় সতেরো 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 সতেরোশো টাকা দেয় মাল এক দূরে পনেরো তিন সতেরোশো টাকা দিয়ে দিলাম সতেরোশো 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 আঠারোশো আঠারো আঠারো আয় কইছস আঠারোশো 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 কইছে আঠারোশো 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 টান দে আট টাকা দে।
ষোলোশো টাকা নিলাম
এটা দুর্নীতি করলো।
আঠারোশো টাকায় বিক্রি হলো মাছগুলি। আসেন দেখি,
এই পাইকার পদ্মার ঘোড়া কি গেল?
এক দুই আড়াই পনেরো তিন ষোলোশো ষোলোশো সতেরোশো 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 দেন টাকা দেন।
সতেরোশো টাকা,
মাছ তাজা।
সতেরোশো টাকায়
আচ্ছা আচ্ছা, আমি রাম আমি রাম।
আর কত? আটশো আটশো নয়শো নয়শো। এই যে একুশশো টাকা ডাক্তার এই বারেক সাহেবের এই দুই হাজার পাইছেন, ওই দুইটা লোন। আর নয়শো টাকা, আর নয়শো, আর নয়শো, আর নয়শো, আর নয়শো, আর নয়শো, নয়শো টাকা, আর নয়শো, নয়শো টাকা, আর নয়শো টাকা, আর নয়শো, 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 নয়শো টাকা, নয়শো।
নয়শো টাকা নিলাম চলতেছে পদ্মার তরতাজা বাইম মাছ, চিংড়ি মাছ, বাইলা মাছ, সব পাঁচ মিশালি মাছ।
ওই ওই শামসু নিচ্ছে। আর নয়শো টাকা, আর নয়শো এক, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক এক হাজার, এক হাজার কাটা কইছে। এগারোশো, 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 এগারোশো টাকা, এগারোশো টাকা। টান দে শামসু। আর কত?
এগারোশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
সমস্যা নাই। কত? আটশো, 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 নয়শো, এক হাজার, এগারোশো, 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 বারোশো, তেরোশো, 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 তেরোশো। আজ তেরোশো টাকা, আজ তেরোশো টাকা, আজ তেরোশো, আজ তেরোশো। ভালো ভালো পদ ভালো। আজ তেরোশো টাকা, আজ তেরোশো, আজ চোদ্দ, আজ চোদ্দ, আজ চোদ্দ, চোদ্দশো আগে, আজ চোদ্দশো এক, চোদ্দশো দুই, চোদ্দশো আড়াই, চোদ্দশো পনেরো তিন, আজ চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা দেন।
চোদ্দশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
গেলেন। আর কত? আটশো, আটশো টাকা, আটশো টাকা, আটশো, আটশো, আর নয়শো, আর নয়শো, আর নয়শো টাকা, আর নয়শো টাকা, আর নয়শো, আর নয়শো, আর নয়শো টাকা, আর নয়শো, আর নয়শো টাকা, আর নয়শো, আর নয়শো টাকা, নয়শো টাকা টান দেন। আটশো টাকা গেল। কত?
কত? ছয়শো। হ্যাঁ, ছয়শো প্লেয়ার আছে।
লো সাতশো লো।
সাতশো লোক। আয় আটশো, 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 আটশো টাকা, আটশো টাকা, আটশো, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পঞ্চাশ, আটশো পঞ্চাশ নাই, আটশো, আটশো, আটশো পঞ্চাশ নাই, নাই পঞ্চাশ, আটশো কয়, আটশো কয়, আট এনে পঞ্চাশ থেকে কম দিতে পারবেন?
আটশো লো ভাই। আটশো, হ্যাঁ দিব, পঞ্চাশ কম দিব।
সবুর আটশো ফ্রেশ, ফ্রেশ আটশো টাকা দেন।
আটশো টাকায় বিক্রি হলো মাছগুলো।
কত? এগারোশো, তেরোশো, চোদ্দশো, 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 আই চোদ্দশো, আই চোদ্দশো টাকা, আই চোদ্দশো, আই চোদ্দশো, আই চোদ্দশো, আই চোদ্দশো টাকা, আই চোদ্দশো, আই চোদ্দশো, আই চোদ্দশো টাকা ঢাল রাখলিব, আই চোদ্দশো টাকা, আই চোদ্দশো টাকা, পনেরোশো, চোদ্দশো এক, আই চোদ্দশো দুই, আই চোদ্দশো আড়াই, আই চোদ্দশো পনেরো তিন, আই চোদ্দশো টাকা, আই চোদ্দশো টাকা টান দে।
বারো, চোদ্দশো,
চোদ্দশো টাকা বিক্রি হলো।
আমি চোদ্দশো টাকা কইছি, আমি চোদ্দশো টাকা কইছি।
কত? আটশো, আটশো, এগারোশো, এগারোশো, বারোশো, বারোশো, আই বারোশো, আই তেরোশো, আই তেরোশো টাকা, আই তেরোশো, আই তেরোশো, আই তেরোশো, আই তেরোশো টাকা, আই তেরোশো, আই তেরোশো টাকা, তেরোশো টাকা টান দে যা।
ওই ঝাড় দিয়ে দেবো।
তেরোশো টাকায় বিক্রি হলো মাছ।
আটশো, আটশো টাকা, আই নয়শো, আই নয়শো।
তেত্রিশশো মাল করলাম, এটা সাইজ হলো তেত্রিশশো, আর এক বলবো কেন?
সেই লেভেলের চিংড়ি মাছ বাইম মাছ।
তেত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, এই রেখে দিয়েছি চৌত্রিশশো টাকা, আয় তো চৌত্রিশশো নেন, চৌ পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশশো টাকা সাইজের মাল, সাতত্রিশশো, আয় সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো, সাতত্রিশশো, দেখছেন সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আটত্রিশশো, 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 আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো, সঙ্গে আড়াইশো যেটি গেছে এটি অনেক ভালো না, আটত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আয় আটত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো টাকা এক, আটত্রিশশো টাকা দুই, আটত্রিশশো, আয় আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আয় আটত্রিশশো, আটত্রিশশো টাকা এক, আটত্রিশশো টাকা দুই, আটত্রিশশো, আয় আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো, ওই কে ভালো ডাক দেন, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আয় আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, কে ভালো আটত্রিশশো, আটত্রিশশো, উনচল্লিশশো, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আয় আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আয় আটত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো টাকা এক, আটত্রিশশো টাকা দুই, আটত্রিশশো, আয় কে ভালো ভাই, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আয় আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আয় আটত্রিশশো।
আটত্রিশশো টাকা নিলাম চলতেছে এক একটা চিংড়ি মাছ এবং বড় সাইজের একটি বাইম মাছ।
দেন এই তোরা এক দাগ এক দাগ বেচবি, এক দাগ এটা, এক দাগ এটা, এক দাগ।
তরতাজা মাছ দেখেন, তরতাজা চিংড়ি মাছ মাত্রই আসলো নদী, পদ্মা নদী থেকে ধরে নিয়ে আসছে।
কত কত? এই ভাই তোরা কোন, তোরা কোন কত? তোরা কোন কোন করে দেখছি কত কত? বারোশো। এটা গেল আর আর পোলা মানে একটা ঘুরা ঘুরি তালা থাকে, মানে পার্কে ঘুরতে আইছে। কত কত? হ দেখতো বিজয় ইয়ে কে আছে নি? কত? এই পাইকার, এই পাইকার আমার তেলে গোটা লাগাইছে, কত টাকা উঠাইছে? কত?
বারোশো
বারোশো, পনেরোশো, পনেরোশো, ষোলোশো, ষোলোশো, ষোলোশো। এই পাইকার, এই পাইকার, এই মামা তোমার আমার যেটা মন চায় এটা তুমি কোনো কিছু লাগাই নেবে।
ওই পর হইছে, ওই পর হইছে,
হ্যাঁ কালীবাস বাচ্চা তাবিজ করায় তাবিজ কোথায় গেল?
তুমি দরকার রাহার পরে ডাক দিও, চিল্লাচিল্লি করো না।
ষোলোশো, ষোলোশো, ষোলোশো। হ্যাঁ রাখার পরে ডাক দিয়ে জুতার কথা কথা না। পনেরো, ষোলোশো, ষোলোশো, বাচ্চা তাবিজ করা কালীবাস। ষোলোশো, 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 ষোলোশো। কত? ষোলোশো। কত? কত নাকি ষোলোশো। এই করবো তাই এই সতেরোশো, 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 সতেরো।
ওই পর হইছে, ওই পর হইছে।
এই ঠকাইছে। সতেরোশো, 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 সতেরো পাইলা। সতেরোশো, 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 সতেরোশো।
সতেরোশো টাকা নিলাম চলতেছে ফ্রেশ চিংড়ি মাছ এবং বাইলা মাছ,
বাজ্যা গেলাম বললাম সতেরোশো, সতেরোশো। কত? আঠারোশো। এই কাকা সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো। বাবা বাবা আমি এরকমই এই দেখেন সবার ডেক একই দাম। কত কত তাই কত? এক হাজার, এক হাজার, এগারোশো, এগারোশো।
সতেরোশো টাকায় বিক্রি,
ভাই দাঁড়া দুটো মিনিট। বারোশো, বারোশো। এটি তাজার ঘরে তার তেরোশো।
তেরোশো তেরোশো
এই তো বরফ ছাড়া তেরোশো দাও। তেরোশো, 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 তেরোশো। ভাই কত ভাই কত? তেরোশো, তেরোশো, তেরোশো। কত কত থেকে? তেরো, তেরো। কত? তেরো, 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 তেরো। একটা বুঝা তাজা দেখছো? তেরোশো, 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 তেরোশো। চোদ্দ, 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 চোদ্দ। ঠকাইছে। চোদ্দ, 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 চোদ্দ। কত কাকা? চোদ্দশো, চোদ্দশো। বেশ টাকা দেই।
আবার তিন চার লাখ
এটা দুটা।
চোদ্দশো টাকায়,
কত কত কত? কত? এই দিছি। কত কত? ছয়শো, ছয়শো, সাতশো, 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 সাতশো।
সাতশো।
এই পাইকার, এই পাইকার, এই সাতশো, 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 সাতশো।
হ্যাঁ দুশো টাকা দেন।
এই পাইকার সাতশো, সাতশো, আটশো, আটশো, আটশো। কেন হয় ভাই? সত্তর, আটশো, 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 আটশো। আই দেখো আটশো, আবার করে না। আটশো, আটশো, পাঁচশো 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 কত পঞ্চাশ আটশো পঞ্চাশ কাসম পঞ্চাশ আটশো ষাট টাকা দেয় রূপন হ্যাঁ রূপন টাকা দে।
উঠাই দাও উঠাই দাও।
কত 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 এই একটা টাকা করে ওটা কত দিতাছি ভাই আপনাদের কত ভাই আমি ব্যাপারে ডাকতে আছি তোমার কবে চাই দিন দেখো কত কত তিনশো তিনশো।
আটশো পঞ্চাশ টাকা মাছগুলি বিক্রি হলো।
মাছ ভাই আজকে আগুন।
আয় নয়শো, আয় নয়শো টাকা,
তাজা খাবে স্যার, তাজা মাছ,
তাজা মাছ খাবে স্যার?
আয় নয়শো, এক হাজার টাকা,
আচ্ছা আচ্ছা,
নদীর মাছের
এক হাজার কয় হুনো টান দেস, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা,
চলতে হতো।
দিয়ে দাও, দিয়ে দাও স্যার,
এক হাজার দেটে খাইয়া কাস্টমার যা।
দিয়ে দাও ভাই, কইছে দাও।
এক হাজার টাকায় বিক্রি হলো মাছগুলি
এক হাজার টাকা বিক্রি হয়েছে গাঙের মাছ, মাছ কম, নদীর মাছ।
একদম। এখন নিলামে বিক্রি করা হবে, দেখানোর চেষ্টা করি।
ওটা কই না ভাই,
ওটা কিন্তু রাগ হয়ে যাবেন আপনি, ওটা ডেট হয়ে গেছে।
কত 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 কোন কত সবটি কত কোন?
মাছ টাকা আর লয়ে যান, মাছ তো লয়ে যান।
এই পাইকার কত? এই কত কইছেন? ওই পাইকার পাইকার কত কোন নাকি? বারোশো টাকা, আয় বারোশো, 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 বারো, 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 গাইমাল, বারো, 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 গাইমাল, বারোশো, তেরোশো।
তেরোশো।